নমস্কার বন্ধুগণ, Bangladesh Agniveer ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। শ্রীরামচন্দ্রের পদবী কি? শ্রীকৃষ্ণের পদবী বা কি? অর্জুন, যুধিষ্ঠির, ভীম, নকুল, কর্ণ এদের পদবী কি জানেন কি? জানি হঠাৎ চমকে উঠেছেন, উত্তরটা জানা নেই কারো। আজীবন ঐতিহাসিক এই চরিত্রগুলোর নাম শুনে এসেছেন, কিন্তু এদের কোনো পদবী কখনো শোনেননি। রামায়ণ মহাভারতের ঐতিহাসিক ব্যক্তিদের কোনো পদবী নেই, কিন্তু বর্তমানে আমাদের এত এত পদবী কেন? এমন একটা প্রশ্ন সকলের মনেই উকি মারতে পারে। প্রশ্ন উঠলে উত্তর খুঁজতে হবে, আর উত্তরের খোঁজেই উন্মোচিত হয় জ্ঞানের নতুন নতুন দিগন্ত। চলুন তাহলে উত্তর খোঁজা যাক। বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে বসবাসরত বাঙালি হিন্দুদের পদবীসমূহ বেশ বৈচিত্র্যপূর্ণ। বাঙালির বংশপদবীর ইতিহাস খুব বেশি প্রাচীন নয়। মধ্যযুগে সামন্তবাদী সমাজ ব্যবস্থার ফলে পরবর্তীতে ব্রিটিশ আমলে চিরস্থায়ী বন্দোবস্তের সমান্তরালে বাঙালির পদবীর বিকাশ ঘটেছে। অধিকাংশ ব্যক্তির নামের শেষে একটি পদবী নামক পুচ্ছ যুক্ত হয়ে আছে। উপাধি, উপনাম কিংবা বংশসূচক নামকে সাধারণভাবে পদবী বলা হয়। বাঙালির মূল নামের শেষে বংশ, পরিবার, পেশা, বসতি স্থান ইত্যাদির পরিচয়বাহী উপনাম ব্যবহারের মতো সামাজিক রীতি প্রচলিত হয়ে আছে। সামন্ততান্ত্রিক পদবীর সঙ্গে জড়িয়ে আছে অনেক ক্ষেত্রেই জমি ও হিসাব সংক্রান্ত পদবী। তবে এই সমস্ত পদবীর বেশিরভাগই বংশ পরম্পরায় চলে এলেও আসলে এসব পদবীর ধর্মীয় কোনো মূল্য নেই বলাই যথাযথ। এখানে যেমন ঘৃণ্য সমাজকল্পিত জাতিভেদ প্রথার প্রভাব বিদ্যমান, তেমনি ঐতিহ্যবাহী পেশাকেও পদবী হিসেবে গ্রহণের রেওয়াজ বেশ দৃঢ়। তৎকালীন সমাজ ব্যবস্থায় কোনো মানুষেরই পদবী ছিল না, তাই স্বাভাবিকভাবেই রামায়ণ মহাভারতে কোনো পদবী নেই। তৎপরবর্তী সমাজ জীবনে সুন্দর বর্ণ ব্যবস্থাকে ভুলে বর্ণকে প্রথায় রূপান্তর করার কারণে পেশাভিত্তিক পরিচয় নামের সঙ্গে যুক্ত হয়। পদবীও তাই হয়ে দাঁড়ায় জাতিভেদ ও শোষণমূলক পেশারই পরিচয়। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র প্রত্যেককেই আলাদা করে চিনতে শুরু করা হলো জন্মভিত্তিক বর্ণ ও জন্মভিত্তিক পেশার আদলে পদবী দিয়েই। বেদ, পুরাণ, রামায়ণ, মহাভারতের পাতা তন্ন তন্ন করে খুঁজলেও সেখানে পদবীর কোনো টিকি খুঁজে পাওয়া যাবে না। উপনিষদে কোনো কোনো নামে অবশ্য দুটি অংশ লক্ষ্য করা যায়, যেমন প্রাচীন শাল উপমানব, উদ্দালক, আরুণি।
আরুণির অর্থ হল অরুণের পুত্র, অর্থাৎ ব্যক্তিটির নাম উদ্দালক আর তার পিতার নাম অরুণ, তাই উদ্দালক আরুণি, অর্থাৎ নামের সঙ্গে ছিল পিতার পরিচয়। পিতৃপরিচয়ের মতো পুরাণকালে মাতৃপরিচয়ও প্রচলিত ছিল, যেমন সত্যকাম জাবালি। জাবালি শব্দের অর্থ হল জবালার পুত্র, অর্থাৎ সত্যকামের মায়ের নাম ছিল জবালা, তাই তার পুরো নাম হল সত্যকাম জাবালি। মহাভারত এবং রামায়ণের কোনো চরিত্রেই কোনো পদবী ছিল না, সে অর্জুন হোক কিংবা কর্ণ। পিতার পরিচয়ে কৃষ্ণার নাম ছিল দ্রৌপদী, জন্মস্থানের পরিচয়ে ছিল পাঞ্চালী, জন্ম ইতিহাসের পরিচয়ে যাজ্ঞসেনী। কালিদাস, বাণভট্ট, হর্ষবর্ধন, কনিষ্ক, ভাস, বরাহমিহির, আর্যভট্ট, ব্রহ্মগুপ্ত, পাণিনি, কাত্যায়ন, পতঞ্জলি, পরাশর, শ্রীরাম, পরশুরাম, শ্রীকৃষ্ণ, মৈত্রেয়ী, অপালা, গার্গী প্রমুখ অজস্র প্রসিদ্ধ ব্যক্তিদেরও কোনো পদবী নেই। এরা কিন্তু কেউই অজ্ঞানী বা জাতিচ্যুত নন, প্রত্যেকেই জ্ঞানী এবং সমগ্র বিশ্বের জন্য আদর্শ। বিশ্লেষণে উঠে আসে সম্ভবত পদবিযুক্ত হয়েছে বল্লাল সেন থেকে লক্ষণ সেনের যুগ থেকে কিংবা লক্ষণ সেনের সামান্য পূর্ববর্তী। প্রাচীনকালের শাসকগণ ডিভাইড অ্যান্ড রুল পলিসি প্রয়োগ করে ভারত উপমহাদেশের বৃহৎ জনজাতিকে শত শত ভাগে বিভক্ত করে দিয়েছে। হিন্দু জাতির মধ্যে হাজার তিনেক শাখা, উপশাখা, তস্য শাখায় ভাগ করা জাতপাত আছে। ভারতে ব্রাহ্মণেরই জাতের সংখ্যা প্রায় তিনশত। সব ভাগই ছিল পেশাভিত্তিক। যুগে যুগে পেশার সংখ্যা যত বেড়েছে, জাতও তত বেড়েছে। কালক্রমে তা হয়ে দাঁড়িয়েছে জন্মভিত্তিক পরিচয়ের বিষবৃক্ষরূপে। সৃষ্টি হয়েছে বিভাজন। প্রাচীন ভারতে কেউ যদি কোনো কাজে দক্ষ হয়ে উঠত এবং পেটের জন্য নিয়মিত সেই কাজ করত, ব্রাহ্মণবাদের ধারক ও বাহকেরা অর্থাৎ সমাজপতিরা সেই কাজটাই তার জাত পেশা বা বংশধারা বা পৈতৃক পেশা হিসেবে দেখত। যদিও সমস্ত পদবীর বিশ্লেষণ এখানে সম্ভব নয়, তবুও চেষ্টা করছি কয়েকটা উদাহরণ দিতে, যাতে আপনাদের নিকট বিষয়টি পরিষ্কার হয়। এমন একটি পদবী হলো কয়াল বা কৈয়াল। কয়াল মানে যে বিক্রয়ের জন্য ধান চাল ওজন করে, অর্থাৎ কয়াল পদবীধারীদের পূর্বপুরুষ বিক্রয়ের জন্য ধান চাল ওজন করার পেশার সঙ্গে যুক্ত ছিলেন। জনৈকা অভিনেত্রীর পদবী হল কয়াল। মুচিরাম গুড়ের পদবী গুড়, অর্থাৎ এদের পূর্বপুরুষ গুড় তৈরি করতেন বা বেচতেন। এরকম চিনি, দা, হাড়ি, ঢেকি, ঢাকি, ঠুলি, কড়াই, ঘড়া, খাড়া, হাতা, উকিল, গায়েন, তন্তুবায়, কর্মকার, মোদক, যোগী, স্বর্ণকার, মালাকার, ঘটক, পাঠক, জ্যোতিষী, কবিরাজ, ঘরামি, বৈদ্য, বণিক ইত্যাদি পেশাভিত্তিক পদবী আছে। মজুদ থেকে মজুম।
মজুদ রক্ষা করেন যিনি, তিনি হলেন মজুমদার। তবে অনেকের মতে মৌজার যিনি অধিকর্তা হতেন তাকে বলা হতো মজুমদার। যিনি দৈনিক হিসাব রাখতেন তাকে বলা হতো সেহানবিশ। যিনি শান্তিরক্ষকের কাজ করতেন তাকে বলা হতো শিকদার বা শিকদার। যিনি কেরানির কাজ করতেন তাকে বলা হতো মুন্সি। বড়বাবুর কাজ যিনি করতেন তাকে বলা হতো মুস্তাফি। ব্যাংকার বা মহাজনদের বলা হতো পোদ্দার। যারা হাবিলদারের কাজ করতেন তাদের বলা হতো লস্কর। দশজন সেনার উপরে যিনি থাকতেন তাকে বলা হতো পদিক। মুখে মুখে যা হয়ে দাঁড়ায় শতিক। দশ শতিকের উপরে যিনি থাকতেন তাকে বলা হতো সেনাপতি। দশ সেনাপতির উপরে যিনি থাকতেন তাকে বলা হতো নায়ক। দলুই এসেছে দলপতি থেকে, অনুরূপ হলো চাকলাদার। চাকলা মানে কতগুলি পরগনার সমষ্টি। এই পরগনার সমষ্টির রক্ষাকর্তাকে বলা হতো চাকলাদার। যিনি যে গ্রামে জন্মাতেন বা বসবাস করতেন তিনি কোথাকার, তার শিকড় কোথায় তা জানান দিতেই নামের সঙ্গে উল্লেখ করা হতো সেই জায়গার নাম। যেমন বটব্যাল ও বড়াল একই পদবি এসেছে বড়গ্রাম থেকে। কুশগ্রাম থেকে এসেছে কুশারি, লোকমুখে পরে সেটা ঠাকুর পদবিতে রূপান্তরিত হয়। ঘোষাল এসেছে ঘোষ বা ঘোষাল গ্রাম থেকে। গড়গড়ে থেকে গড়গড়ি, পাকড় বা পরকট থেকে পাকরাশি, অম্বলু থেকে অম্বলি, পলসা থেকে পলসাই, পোসলা থেকে পুষালি, পোড়াবাড়ি থেকে পোড়ারি। প্রাচীন যুগে অর্থাৎ ইসলামী শাসনের পূর্ববর্তী হিন্দু আমলে এবং মধ্যযুগের পাঠান শাসন আমলে ও আধুনিক কালের শাসন আমলে পদবীসমূহ কম বেশি সংস্কারকৃত হয়ে বাঙালি হিন্দু ও ধর্মান্তরিত হিন্দু অর্থাৎ মুসলমান সমাজে প্রচলিত হয়েছে। তবে কিছু পদবী আছে যা বাঙালি সমাজে শুধুই হিন্দুশ্রয়ী, কিছু পদবী একান্তই মুসলমানি অর্থাৎ তুর্কি ও আরবীয়। আবার বেশ কিছু পদবী হিন্দু মুসলমান নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ই নির্বিচারে ব্যবহৃত হয়। এক্ষেত্রে ইসলামিক আগ্রাসনে ধর্ম পরিবর্তনের চূড়ান্ত রূপরেখা পরখ করা যায়, আর জাতপাতের করাল গ্রাসে তারা নিজেদের সনাতনী থেকে লাভ ও মর্যাদার আশায় ধর্মান্তরিত করে নেয়। যেমন চৌধুরী, খা প্রভৃতি বংশ পদবী ধর্মান্তরিত বাঙালি হিন্দু অর্থাৎ মুসলমান সমাজে প্রচলিত হয়ে পড়ে। এজন্য হিন্দু ও মুসলমান উভয় সমাজেই এসব একই পদবীধারী ব্যক্তিদের দেখতে পাওয়া যায়। ব্রাহ্মণগণ গুণ ও কর্ম অনুসারে বিভক্ত শাস্ত্রীয় বর্ণ ব্যবস্থাকে ভেঙে শোষণের বর্ণভেদ প্রথার প্রচলন করেছিলেন ঠিকই, কিন্তু তার অর্থ এই নয় যে বর্তমানে পদবীরাজের মহিরুহ অবস্থার জন্য ব্রাহ্মণগণদের পুরোপুরি দায়ী করা যায়। জন্মগুণে স্বীকৃত ব্রাহ্মণগণ এসবের শুরু করলেও শেষ করেছেন সমাজের এক শ্রেণীর প্রতিপত্তি এবং প্রভাবশালী অব্রাহ্মণ এবং সুবিধাভোগী সম্প্রদায়। উদ্দেশ্য ব্রাহ্মণ তথা বর্ণ হিন্দুদের উচ্চতায় উঠবার লিপ্সা। সমাজের যে স্তরের মানুষ যেই ক্ষেত্রে প্রভাব প্রতিপত্তিতে বলিয়ান হলেন, সেই ক্ষেত্রেই প্রভাব প্রতিপত্তিহীন স্বজাতি হলেও সেসব মানুষদের ঘৃণা করতে শুরু করলেন।
যে মজুমদার বংশে প্রতিপত্তি বেড়ে গেল সে কুলীন কায়স্থ, আর বাকি পিছিয়ে পড়া মজুমদার হয়ে গেল শূদ্র। শূদ্র মজুমদাররাও কম যান না, তাদের থেকে পিছিয়ে পড়া এবং দুর্বল মজুমদারদের কাপালিক বলে ঘৃণ্য করে দিল। নানা সময়ে পদবীর বিবর্তনের ফলে পদবী এক হলেও কিংবা গোষ্ঠী এক হলেও তাদের সবারই একই রকম পেশার পরম্পরা ছিল না। কোনো নির্দিষ্ট পেশাকে তুলনামূলকভাবে ছোট বা বড় করে দেখা শুরু হলো। নতুন আরও একটি বর্ণবিভাজন তৈরি হলো। যেমন ধরুন ঘোষ পদবী। বলতে শুনি কায়স্থ ঘোষ, আবার গোয়ালা বা গোয়ালা ঘোষ। গোয়ালা ঘোষরা বর্ণভেদ নিয়মে কায়স্থ ঘোষের থেকে ছোট, ঘৃণ্য প্রতিপন্ন। এই কায়স্থ ঘোষরা নিজেদেরকে কুলীন বলে দাবি করেন। কে ছোট কে বড়, কে কুলীন কে মলিন, কে ব্রাত্য কে জাত্য, এ নিয়ে কায়স্থরা গর্বিত আলাপন করে থাকে। তাদের হিসেব মতে বাংলাদেশের চার ঘর কুলীন, ঘোষ, বোস অর্থাৎ বসু, গুহ এবং মিত্র। আর পশ্চিমবঙ্গে তিন ঘর কুলীন, ঘোষ, বোস, মিত্র। এদের মধ্যে মিত্র হলো কায়স্থ, কিন্তু মৈত্র হলেই আবার তিনি নাকি ব্রাহ্মণ। পূর্ববঙ্গের কুলীন গুহ পশ্চিমবঙ্গে মর্যাদা হারিয়ে ব্রাত্য হয়ে গেল। কোন জাদু বলে গুহ যে বাদ পড়ে গেল কোনো কায়স্থ তা বুঝাতে পারেনি। কায়স্থরা আরও একটি মর্যাদা ভিত্তিক ছড়া ওড়ে থাকে, খুব পরিচিত। ঘোষ বংশ বড় বংশ বোস বংশ দাতা, মিত্রবংশ কুটিল বংশ দত্ত হারামজাতা। বুঝুন কি অবস্থা। তৃতীয় শতক থেকে গৌড়বঙ্গে এবং পঞ্চম শতক থেকে উত্তরবঙ্গে ব্রাহ্মণ্য সংস্কৃতি স্থান পেয়েছে। পাঁচ শতকের বিভিন্ন লিপি থেকে জানা যায় এই সময়ে ব্রাহ্মণদের প্রধান পদবী ছিল শর্মা ও স্বামী। ব্রাহ্মণদের শর্মা পদবীটি এখনও বাংলায় আছে, তবে দক্ষিণ ভারতের স্বামী পদবী প্রচলিত। মূলত অষ্টম শতকে ব্রাহ্মণ্যবাদের অনুশাসন জোরদার হয়েছে ভবদেব ভট্ট, কুমারিল ভট্ট, জীমূতবাহন, অনিরুদ্ধ ভট্ট, হলায়ুধ, শূলপাণি, রঘুনন্দন এবং শঙ্করাচার্যের নেতৃত্বে। কি সেই অনুশাসন? জাতপাত ভেদ এবং জাতপাত ভিত্তিক পদবী সংরক্ষণ। এই সংরক্ষণ ব্যবস্থার চূড়ান্ত রূপ হিন্দু রাজা বল্লাল সেনের আমলে আমরা বাঙালিরা দেখতে পাই। তিনি শুধু সর্বজন বিদিত কৌলিন্য প্রথার সৃষ্টি করেননি, তিনি বাঙালিদের জন্য প্রচুর পদবী সৃষ্টি করলেন। শুধু কুলীন ব্রাহ্মণ বা কায়স্থ নয়, সৃষ্টি করলেন ছত্রিশটি জাত এবং তাদের ছত্রিশটি পদবী। বল্লাল সেন ঘোষণা করলেন তিরিশ বছর পর পর পরীক্ষা হবে, কোনো ব্যক্তি বা পরিবার কুলীনের গুণাবলী রক্ষা করে চলতে পেরেছে কিনা, রক্ষা করতে না পারলে কুলীনত্ব হারাতে হবে। পরবর্তীতে রাজা লক্ষণ সেন কৌলিন্য প্রথাটির চিরস্থায়ী বন্দোবস্ত করে দেন। আদেশ দিলেন কুলীনরা পুরুষানুক্রমে কুলীনত্ব ভোগ করবেন, কোনো পরীক্ষা নিরীক্ষা হবে না। আর এ সময় পদবী বিতরণের সর্বোচ্চ নিয়ন্ত্রণকর্তা হয়ে দাঁড়ালো জন্মানুযায়ী ব্রাহ্মণ গুরু বা পুরোহিত। তারপরে অধিকার থাকলো রাজা, জমিদার এবং সমাজপতিদের।
চতুর্বর্ণ ব্যবস্থায় চারটি বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। কালক্রমে তাকে বর্ণভেদ প্রথার মতো শোষণের রূপদান করা হলো। কিন্তু এই জন্মভিত্তিক বর্ণ ও শোষণের প্রথানুসারেও বাংলায় ক্ষত্রিয় ও বৈশ্যের বর্ণের অস্তিত্ব কোনো সময় তেমনভাবে ছিল না। কেন ছিল না, কেনই বা নেই বলা সম্ভব নয়। বাংলার বাঙালিদের প্রধানত ব্রাহ্মণ ও শূদ্র অন্তর্জদের নিয়ে বর্ণপ্রথা। কায়স্থ, করণ, অন্যষ্ঠ, বৈদ্য এসব সংকর বর্ণদেরকে শূদ্র গোষ্ঠীতে ফেলা হতো। কায়স্থ ও করণ বর্ণ হিসেবে সমান ও অভিন্ন। অন্যদিকে শাকদ্বীপী ব্রাহ্মণ পিতা ও বৈশ্যমাতার সন্তানরা গহবিপ্র বা গণক বলে পরিচিত। এদেরই অন্য একটি শাখা হলো অগ্রদানী। আর সুত পিতা ও বৈশ্যমাতার সন্তানরা হলো ভট্ট অর্থাৎ ভাট ব্রাহ্মণ। ভাটদের পাড়া ছিল ভাটপাড়া। এই তিন শ্রেণীর ব্রাহ্মণরা আবার পতিত। তবে স্মৃতিপুরাণে বলা হয়েছে বাংলায় ব্রাহ্মণ ছাড়া অন্য সকলেই শূদ্রের অন্তর্ভুক্ত। বর্তমানে প্রচলিত ব্রাহ্মণ সমাজ জন্মভিত্তিক ব্রাহ্মণত্ব লালিত করে আসছে। চলুন এবার এসব ব্রাহ্মণদের পদবীর উৎস খুঁজি। বিখ্যাত আচার্য সুনীতি কুমার বলেছেন, গ্রামের নামেই ব্রাহ্মণদের পদবী ছিল, যেমন চাটুগ্রাম থেকে চাটুদি, চাটুদি থেকে চট্টোপাধ্যায়, চট্টোপাধ্যায় থেকে চাটুজ্জে, চাটুজ্জে থেকে চ্যাটার্জি। মুখটিগ্রাম থেকে মুখুটি, মুখুটি থেকে মুখোপাধ্যায়, মুখোপাধ্যায় থেকে মুখুজ্জে এবং মুখুজ্জে থেকে মুখার্জি। বন্দগ্রাম থেকে বন্দ্যোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায় থেকে বাড়ুজ্জে এবং বাড়ুজ্জে থেকে ব্যানার্জি। তেমনি গঙ্গাকলি থেকে এসেছে গাঙ্গুলি এবং পরবর্তীতে গাঙ্গুলি। মুখার্জি, চ্যাটার্জি, ব্যানার্জি, গাঙ্গুলি পদবিগুলি ইংরেজদের থেকে প্রাপ্ত হয়েছে। পেশাগতভাবেও ব্রাহ্মণের পদবীর সঙ্গে আচার্য এবং উপাধ্যায় যুক্ত করে দেওয়া হলো। যে ব্রাহ্মণ শিষ্যের উপনয়ন করিয়ে তাকে কল্প অর্থাৎ যজ্ঞবিদ্যা ও উপনিষদ সহ বেদ অধ্যয়ন করান, তিনি হলেন আচার্য। কর্ণাটক থেকে বাংলায় আগত ভট্ট ব্রাহ্মণেরা এই পেশা গ্রহণ করে ভট্টাচার্য অর্থাৎ ভট্টযোগ আচার্য হলেন। সেনরাও কর্ণাটক থেকেই এসেছে। বর্মনরা এসেছে কলিঙ্গ অর্থাৎ অধুনা উড়িষ্যা থেকে। যে ব্রাহ্মণ জীবিকার জন্য বেদের অংশমাত্র বা বেদাঙ্গ অধ্যয়ন করান তিনি হলেন উপাধ্যায়। এই পেশা গ্রহণ করে বন্ধযোগ উপাধ্যায় অর্থাৎ বন্দ্যোপাধ্যায়, মুখযোগ উপাধ্যায় অর্থাৎ মুখোপাধ্যায় ইত্যাদি পদবীর সৃষ্টি। চক্রবর্তী কিন্তু ব্রাহ্মণদের পদবী নয়, এটি ব্রাহ্মণদের উপাধি। উপাধি থেকেও সৃষ্টি হয়েছে প্রচুর পদবী, যেমন রায়, চৌধুরী, সরকার, হাজারি, তালুকদার, হালদার, খা। ইংরেজ আমলেও অনেকগুলি উপাধির প্রচলন হয়েছিল পদবী হিসাবে, যেমন রায় সাহেব, রায়বাহাদুর, নাইট বা স্যার। ছিল মহামহোপাধ্যায় খেতাবও। এটা এতটাই লোভনীয় ও সম্মানজনক ছিল যে নামের পরে পদবী হিসাবে নয়, প্রাপকরা তাদের নামের আগেই ব্যবহার করতে শুরু করেছিলেন।
ঠাকুর হল বাঙালি পদবী বা উপাধি। ঠাকুরমশাই শব্দটি সাধিত শব্দ। তদানীন্তন কোনো কোনো বাঙালি ব্রাহ্মণ পরিবার যেমন কুশারী অথবা ভট্টাচার্য পদবিশিষ্ট মানুষদের সম্মান করে ঠাকুরমশাই বলে ডাকত। এই ডাকার ফলে পরবর্তীতে তা ঠাকুর রূপে বদলে গিয়েছিল। নিম্নবর্ণের লোকেরা উচ্চ আধ্যাত্মিক তথা ব্রাহ্মণ পদবীধারী কোনো ব্যক্তিকে শ্রদ্ধা প্রকাশ করে ঠাকুর বলে ডাকত। কারো কারো মতে ভট্ট কারো নামের শেষাংশ থেকে নেওয়া হয়নি। ভারত শব্দের আদি অর্থ ছিল গল্প, তা থেকে ভর্ত, পরে মুখে মুখে তা ভট্ট হয়ে যায়। দেব শব্দটি কিন্তু ইতিহাসখ্যাত ক্ষত্রিয় রাজাদের নামেই দেখা যেত। এই দেব শব্দের অপভ্রংশ রূপ হচ্ছে দে। আবার গোড়ায় ফেরা যাক। সে সময় কোনো নামের কেউ বিখ্যাত হয়ে গেলে তার পরবর্তী প্রজন্মরা নিজেদের ওই বিখ্যাত লোকের উত্তরাধিকারী বোঝানোর জন্য নিজের নামের সঙ্গে সেই বিখ্যাত লোকের নামের শেষাংশটা জুড়ে দিতেন, যেমন বাণভট্ট কিংবা আর্যভট্ট। এরা অত্যন্ত প্রভাবশালী এবং স্ব স্ব ক্ষেত্রে বিখ্যাত মানুষ ছিলেন। এদের পরম্পরা অনুসারে উত্তরসূরিদের সকলে চিনত, তাই তাদের নামের পাশে পূর্বপুরুষদের নামের দ্বিতীয় অংশ ব্যবহার করতেন। এইভাবেই বাণভট্ট বা আর্যভট্টের উত্তরসূরিরা তাদের নামের পরে ভট্ট লিখতে শুরু করেন। এই ভট্টরাই পরবর্তীতে ভট্টাচার্য হয়ে যায়। ঠিক তেমনই ঈশ্বর ঘোষ বা অনন্ত ঘোষ এবং অশ্বঘোষ থেকে ঘোষ পদবী এবং বিশ্ববসু বা পৃথিবী বসু থেকে বসু পদবীর উৎপত্তি। বিষ্ণু শর্মা থেকে শর্মা, কৃষ্ণস্বামী থেকে স্বামী, চন্দ্রবর্মা থেকে বর্মা পদবীর আবির্ভাব। মহাবল ইন্দ্রবল জাতীয় নাম থেকে বল, পরহিত ভদ্র, শান্তরক্ষিত, কমলশীল, বুদ্ধগ্রহ, বিশুদ্ধ সিংহ, ধনগুপ্ত, কল্যাণমিত্র, জগৎমিত্র, বিমলমিত্র থেকে এসেছে যথাক্রমে ভদ্র, রক্ষিত, শীল, গুহ, সিংহ, গুপ্ত, মিত্র প্রভৃত পদবী। একইভাবে এসেছে ধর, দেব, দত্ত, সেন, সোম, চন্দ্র, যশ বা দাস। এই সময় দেখুন আনন্দশঙ্কর, রবিশঙ্কর, অমলাশঙ্কর, মমতা শঙ্কর, তনুশ্রী শঙ্কর ইত্যাদি নাম দেখা যায়। আমরা অনেকেই শঙ্কর পদবী হিসেবে জানি, আসলে এটি পদবী নয়, এটি নামেরই অংশ। একটি সময়ে ডিগ্রি বা পদমর্যাদাও পদবিতে যুক্ত হলো। মুন্নাভাই এমবিবিএস নতুন কিছু নয়। এ কিছুকাল আগেও অনেকেই নামের পাশে বিএ, এম এ, বিএড লিখতেন। তেমনি তারও বহু আগে যারা একটা বেদ পাঠ করতেন তাদের বলা হতো পণ্ডিত। বাংলার বাইরে যারা হয়ে যায় পাণ্ডে। যারা দুটো বেদ পাঠ করতেন তাদের বলা হতো দ্বিবেদী। বাংলার বাইরে যারা দুবে হিসেবে পরিচিত। তিনটে বেদ পাঠ করতেন যারা তাদের বলা হতো ত্রিবেদী। বাংলার বাইরে এরাই হয়ে যান তেওয়ারি। চারটে বেদ যারা পাঠ করতেন তাদের বলা হতো চতুর্বেদী। বাংলার বাইরে তারাই চৌবে। তবে হ্যাঁ, বংশের কোনো একজন পণ্ডিত হলে তার পরবর্তী প্রজন্মের কেউ তিনটি বেদ পাঠ করলেও তিনি আর ত্রিবেদী বা তেওয়ারি হয়ে উঠতে পারতেন না, তাকে পণ্ডিত পদবী নিয়েই সন্তুষ্ট থাকতে হতো। তেমনি দুটি বা তিনটি বা চারটে বেদ পড়া কারো বংশধর যদি একটিও বেদ না পড়তেন, তারাও শুধুমাত্র উত্তরাধিকার সূত্রেই ওই পূর্বের পদবী ব্যবহার করতেন, যা এখনো প্রচলিত।
তৎকালীন ওড়িশা, বর্তমানে মেদিনীপুরের পদবী পাজা এসেছে পাঞ্জা থেকে। মোঘল আমলে পাঞ্জা ছাপ দেওয়া কোনো বাদশাহীর সনদপ্রাপ্তি বা ভূমিদানের স্মৃতিকে বংশগৌরব হিসেবে ধরে রাখার জন্য পাঞ্জা ছাপ থেকে পাঞ্জা এবং তা থেকে পাজা পদবীর সৃষ্টি। পায়রা মানে কিন্তু কবুতর নয়। শীতের প্রথমে খেজুর গাছের রস থেকে গুড় বানাতে হলে গাছটির গুঁড়ি খানিকটা কেটে কলসি ঝুলিয়ে দিতে হয়। নিয়ম হলো পরপর তিন দিন গুঁড়ি কাটা যাবে ও রস গ্রহণ করা যাবে, তারপর তিন দিন বিশ্রাম। এই বিশ্রামের পর প্রথম যেদিন আবার গুঁড়ি কাটা হবে তার রস থেকে যে গুড় তৈরি হয় তাকে বলা হয় পায়রা। অর্থাৎ পহেলা বা পয়লা শব্দ থেকে এসেছে পয়রা, পয়রা ও পায়রা। মান্না এসেছে হয়তো মান্য থেকে, ধনবান বা ধনাঢ্য থেকে এসেছে আড্ড, পরে আড্ডি। ভূইয়া হলো ভৌমিকের অপভ্রংশ রূপ। সা এসেছে সাধু বা সাউ থেকে, সাধুর সঙ্গে খা উপাধি যুক্ত হয়ে হয়েছে সাধু খা। তা এসেছে হোতা থেকে। হোমক্রিয়ার পুরোহিত যার আদিরূপ হচ্ছে হোত্রী, এটিও পদবী হিসেবে প্রচলিত হয়, যেমন অগ্নিহোত্রী। ভর শব্দের অর্থ মালবাহী বড় নৌকা বা বার্জ। আবার ভর হচ্ছে প্রাচীন গৌড়ের একটি অঞ্চলের নাম। কারো কারো মতে ভর এসেছে ভাদ্র থেকে। ঢোল পদবীধারীরা ছিলেন আসলে সান্নেল। এদের যৌথ পরিবারটি ছিল বিশাল, প্রায় দুশো জনের মতো। খাবারের সময় ঢোল বাজিয়ে সবাইকে ডাকা হতো। অন্য পরিবারের থেকে পৃথকভাবে চিহ্নিত করার জন্যই এদের নামকরণ হয় ঢোল সান্নেল। পরে সান্নেল উঠে শুধু ঢোল হয়ে যায়। কোনো কোনো পরিবার পরম্পরায় ঢোল উঠে গিয়ে স্যান্নেল রয়ে গেল। লাহা এসেছে সুবর্ণরেখার নিকটবর্তী অঞ্চলে লাক্ষা চাষ করা থেকে। রাহা বোধ হয় এরই অপভ্রংশরূপ। নাহাও তাই। তবে নাহার আরেক অর্থ হল ছোট নদী বা খাল, তা থেকেও নাহা এসে থাকতে পারে। পনেরোশো দশ সালে আনন্দভট্ট রচিত ও উনিশশো চার সালে এশিয়াটিক সোসাইটি অফ ইন্ডিয়া কর্তৃক প্রকাশিত বল্লাল চরিত্র নামক বইয়ে হিন্দু সমাজে পদবী প্রচলন সম্পর্কে বিস্তারিত বিবরণ তুলে ধরা হয়েছে। তথ্যসূত্র সমাজদর্পণ, পনেরো বর্ষ, সংখ্যা বারো, জুন উনিশশো নিরানব্বই। ওই গ্রন্থে উল্লেখ করা হয়েছে, গৌড়ের বৈদ্যবংশীয় রাজা বল্লাল সেন নিজ সহধর্মিণী থাকা অবস্থায় অধিক বয়সে পদ্মিনী নামে এক সুন্দরী ডোম নর্তকীকে বিবাহ করেন। এতে দেশ জুড়ে রাজার সুনাম বিনষ্ট হয় এবং এ কুকীর্তি নিয়ে প্রজারা সমালোচনা শুরু করে দেন। রাজা এই কলঙ্ক থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সকল সম্প্রদায়ের প্রজাদের এক সম্মিলিত ভোজ অনুষ্ঠানের আয়োজন করেন। কিন্তু সকল সম্প্রদায়ের লোকেরা উপস্থিত থাকলেও জন্মসূত্রে নমশূদ্র বিপ্রগণ এই ভোজ অনুষ্ঠানে যোগদানে বিরত থাকেন। অর্থাৎ রাজার এই কুকীর্তিকে সমর্থন করে তারা ভোজসভায় অংশ নেয়নি। রাজা তাদের ব্যবহারে অসন্তুষ্ট হন এবং নমশূদ্র লোকদের চাকরিচ্যুত করেন। শুধু তাই নয়, রাজা তাদের চণ্ডাল বলে গালাগাল করে নগর থেকে বিতাড়িত করেন।
অন্যদিকে ভোজসভায় অংশগ্রহণকারী সম্প্রদায়ভুক্তরা রাজার সকল কর্মকাণ্ডকে সমর্থন দিয়ে রাজার অনুগ্রহ লাভ করে যত্নবান হন। রাজাও এসব সম্প্রদায়কে সাহায্য করেন এবং অনেক সম্প্রদায়কে কৌলিন্য বা পদবী দান করেন। এভাবেই বল্লাল সেন পদবী বৈষম্য সৃষ্টি করে হিন্দু সমাজে বিষাক্ত বীজ বপন করেছিল, যা বর্ণভেদকে আরও শক্তিশালী করে। বল্লাল সেনের পরবর্তী বংশধর লক্ষণ সেনের ভূমিকাও ছিল লজ্জাকর। এই বর্ণভেদ আজও আমাদেরকে দুর্বল করে রেখেছে। সেন রাজারা বাঙালি ছিলেন না, তবুও পদবী বৈষম্য সৃষ্টি করে বাঙালিদের শাসন করাই ছিল তাদের মূল উদ্দেশ্য। অষ্টম শতকে বাংলাদেশে চরম নৈরাজ্য ও বিশৃঙ্খলার পর গ্রামসভা ও বিশিষ্ট নাগরিকরা সাধারণ একজনকে সম্রাট পদে বসিয়ে দিয়েছিলেন, যার নাম ছিল গোপাল। কিন্তু এই গোপালের নামের শেষাংশ ধরে রাখবার প্রচেষ্টায় উত্তরাধিকারীরা ক্রমান্বয়ে সকলের নামের শেষেই গোপালের পাল অংশকে পদবী হিসেবে ব্যবহার করতে থাকেন। পরে তাই ঐতিহাসিক পাল বংশের সূত্রপাত ঘটে। বল্লাল সেনের আমলে ছত্রিশটি জাত সৃষ্টি করে ছত্রিশটি আলাদা মর্যাদা তৈরি করা হয়েছিল। সমাজে এভাবে ছত্রিশটি প্রধান পদবীরও সৃষ্টি হয় পেশাগুণে। এরপর ছত্রিশটি জাতে আরও হাজার রকম বিভাজন ঘটে এবং হাজার হাজার পদবীর সৃষ্টি হয় বাংলার সমাজে। এসব হাজার হাজার পদবীর উত্তরাধিকারিত্ব লাভ করেছে ধর্মবর্ণ নির্বিশেষে সকল বাঙালি হিন্দু, বাঙালি বৌদ্ধ এবং বাঙালি মুসলমান। তাই দেখা যায় চৌধুরী, তালুকদার, বিশ্বাস, মজুমদার, খান, মলি, মুন্সি, সরকার, সর্দার প্রভৃতি প্রায় সকল পেশাগত সামাজিক পদবি রয়েছে হিন্দু, মুসলমান ও বৌদ্ধ সম্প্রদায়ে প্রায় সমানভাবে। এই পদবী প্রথার দুষ্টচক্র এখনো অবধি তার বিষবৃক্ষ প্রভাবের দাপট ধরে রেখেছে। তাই আপনাদের প্রতি বিনীত নিবেদন, মানুষের সৃষ্ট এই জাত ও পদবী যেভাবে একজন সনাতনীর সঙ্গে অন্য একজন সনাতনীর কৃত্রিম দূরত্ব সৃষ্টি করছে, তা দূর করতে সকলে এগিয়ে আসুন। এই কলিন্য প্রথায় হিন্দু সমাজের অপূরণীয় ক্ষতি সাধিত হয়েছে। অসংখ্য তথাকথিত নিম্ন শ্রেণী ও বর্ণের হিন্দুরা ত্যক্ত, বিরক্ত, প্রলুব্ধ হয়ে স্বধর্ম ত্যাগ করেছে। একজন মানুষ তার কর্মগুণের স্বীকৃতি লাভ করুক। পবিত্র বেদ ও গীতার এই অপূর্ব সত্যটি আজ সকল সনাতনীর প্রত্যাশা হয়ে উঠুক। ঈশ্বরের সৃষ্টি সূর্য ও চাঁদ যেমন ধনী, গরিব, বর্ণ, জাত নির্বিশেষে সকলের কাছে সমান আলো বিতরণ করে, ঠিক তেমনই আসুন আমরা পণ করি সকল সনাতনীকে আমরা যেন সামাজিক মর্যাদা সমানরূপে দিতে পারি। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ অগ্নিবীরের পাশে থাকবেন। নমস্কার।